রাখে, ব্রেইনে রাখে এমন না, লিখে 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 সব সংরক্ষণ করে। ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো তারা তা সবই জানে। তাহলে কিরামান কি নাম হলো নাকি সম্মানিত? কাতিবিন কি নাম হলো নাকি লেখক? এমনকি মজার বিষয় কি জানেন, আরবি ব্যাকরণ কেউ জানলে বুঝবেন, না হলে একটু কেমন কেমন লাগবে। ভাষার মধ্যে এক বচন বহু বচন আছে না? আরবি ভাষায় বচন আর একটা বেশি আছে, এক বচন, দ্বিবচন, বহু বচন, এক বচন, দ্বিবচন, বহু বচন। আরবিতে বহু বচন মানে অন্তত তিন, আর নিচে না। বহু বচন মানে কত? তিন, তিন, অন্তত তিন, আর নিচে না। আল্লাহ বললেন কিরামান কাতিবিন, যে বললেন কিরামান শব্দটা বহু বচন, কাতিবিন শব্দটা বহু বচন। তা আরবি ব্যাকরণ সামনে রাখলে কিরামান কি একজন হবে না অন্তত তিনজন হবে? কাতিবিন কি একজন হবে না অন্তত তিনজন হবে? সর্বনিম্ন তিন, বেশি বহুত, একদম আল্লাহ যা চায় তাই হতে পারে। আল্লাহ কিছু ঠিক করে দিল না, আমরা ঠিক করে দিলাম। কাতিবিন সাহেব কেমন আছেন? জনাব কিরামান সাহেব কিয়ামতের দিন আমাদের পক্ষে একটু বইলেন টইলেন। আন্দাজে আন্দাজে নাম বানাই। আরো কত কিছু জানতাম ছোটবেলায়, লবণ খাওয়ার আগে পড়তাম হানি আম্মারি আ, এটা লবণ খাওয়ার দোয়া হিসেবে জানতাম। আর কত জাল হাদিস মুখস্থ করেছিলাম। বিদ্যানের কলমের কালি শহীদের রক্তর চেয়েও পবিত্র, নাউজুবিল্লাহ মিন যালিক। দেশপ্রেম ইমানের অঙ্গ, এটা তো বহুত স্কুলের দেয়ালেও লেখা থাকে। কয় নম্বর অঙ্গ? ইমানের সাতাত্তরটা অঙ্গ তো শিখেছো তোমরা বাবাজিরা, এটা কয় নম্বর অঙ্গ? অথবা ছোটবেলায় যে ইমানের ঘোষণা দিলা, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। দেশ গেল কই রে ভাই? আবার কোন দেশ? কোন দেশ? সাতচল্লিশের আগেরটা না একাত্তরের আগেরটা না একাত্তরের পরেরটা? নাকি ইমানও আবার কয় বছর পর পর অ্যান্ড্রয়েডের মতো আপডেট হয়, আইওএস এর মতো আপডেট হয়? যে সাতচল্লিশের আগে পুরোটা মহব্বত করে ইমানের অঙ্গ, যদি তুমি পুরোটারে মহব্বত না করো তুমি বেঈমান। আর একাত্তরের পর এখন আবার ইমান রে কেটে ফেলতে হবে, ওইটারে মহব্বত করলে তুমি বেঈমান, আর এইটারে মহব্বত না করলে তুমি বেঈমান। একাত্তরের পর আবার কাটতে হবে ওইটারে মহব্বত। এইরকম ভাগাভাগি করার কোনো সুযোগ আছে নাকি? নাউজুবিল্লাহি মিন যালিক। এখন বলবেন দেশকে কি মহব্বত লাগবে না? সেটা ন্যাচারাল ভাবেই মানুষ করবে, কারণ দেশের খালেক কে? এই মাটির স্রষ্টা কে? আল্লাহর সৃষ্টিরে আল্লাহর বান্দা এমনি মহব্বত করবে। মহব্বত করি বলেই তো আলো জ্বালাতে চাই, মহব্বত করি বলেই তো ইসলামের রঙে রাঙাতে চাই। কারণ ইসলাম না আসলে এই দেশে শান্তি আসবে না, ইসলাম না আসলে এই দেশে মুক্তি আসবে না, কারণ ইবলিসের হাতে শান্তি নাই।